মা মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। তার মানে আপনি কি করবেন? মাকে সেবা যত্ন করবেন, মাকে মায়ের মায়ের প্রতি যত্নশীল হবেন, বাবার প্রতি উদাসীন হবেন তা না, বিষয়টি তা নয়। আপনাকে জিজ্ঞেস করি, আপনার মায়ের কদমের নিচে আল্লাহ নবীর হাদিসের অনুসারে আপনার জান্নাত আপনার মায়ের কদম নিচে, পায়ের নিচে সন্তানের জান্নাত। এখন আপনাকে প্রশ্ন করি, আপনার মায়ের জান্নাত কার পায়ের নিচে? আপনার মায়ের জান্নাত কার পায়ের নিচে? ওনার স্বামীর কদমের নিচে, ওনার স্বামীর পায়ের নিচে, মানে আপনার পিতা, আপনার বাবা, আপনার আব্বা, আপনার বাবার পায়ের নিচে আপনার মায়ের জান্নাত। তাহলে বোঝা যায় মাকে কিংবা বাবাকে কাউকে অবহেলা করার কোনো সুযোগ নাই। এই জন্য আল্লাহ রসুল হাদিসে বলা হয়েছে, তোমরা বৃদ্ধকালে মা বাবাদের তোমরা কষ্ট দিও না, তাদের যেন উহ শব্দ বের না হয়। কারণ উহ শব্দ বের হওয়া মানে আপনার পুরো জিন্দগির আমলনামা বরবাদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এবং আপনার যদি মা বাপকে রাজি রাজি করতে পারেন, তাহলে আল্লাহ নবী হাদিস মতে আপনার জন্য দুটো পুরস্কার। এক নম্বর পুরস্কার হবে দুনিয়া থেকে আপনি দুনিয়া থেকে আপনি আপনার সন্তানের কাছে আপনি লাঞ্ছিত হবেন না, আপনার সন্তানের কাছে আপনি লাঞ্ছিত হবেন না। আপনি যেভাবে মা বাবাকে ভালোবাসার কারণে আপনি যেমন তাদেরকে খুশি মনে দুনিয়া থেকে বিদায় বিদায় করেছেন, আপনার ছেলে সন্তানও আপনাদেরকে কষ্ট দিবেন, আপনাকে ছেলে সন্তান হিসেবে মা বাবা হিসাবে সম্মান করে আপনার থেকে দুনিয়া বিদায় দিবে। এটা হলো আপনার প্রথম পুরস্কার। দ্বিতীয় পুরস্কার হলো আপনি আল্লাহ নবীর ওয়াদা মতে আপনার জন্য জান্নাত ওয়াজিব, এই হিসাবে আপনি মা বাবার খেদমতের কারণে আপনি আপনার জান্নাত যাওয়ার কি উসিলা হয়ে যাবে। পরিশেষে সবার প্রতি এই বিনীত অনুরোধ, আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে অন্তত যে মা বাবারা যে মা বাবার মা যে সন্তানরা মা বাবার প্রতি উদাসীন, তাদেরকে কষ্ট দেয় বা তাদেরকে অবহেলা করে, তাদের একটু বুঝ আসবে, অন্তত আল্লাহর ডর ভয়, আল্লাহ রসুলের ভালোবাসা, মা বাবার প্রতি ভালোবাসা তাদের অন্তরে গেঁথে যাবে, মা বাবাদের যত্ন করবে এবং তাদেরকে তাদের দায়িত্ব কর্তব্য প্রতি তারা অবহেলা হবে না। এই ভিডিওটি বেশি বেশি এই জন্য বেশি বেশি শেয়ার করবেন, সৎকার হিসাবে যার হিসাবে আপনার আপনার নামাই আল্লাহ সওয়াব দিবেন। পরিশেষে সবাইকে মা বাবার ভালোবাসার বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।